বানর মনে করছিস কি নাকি? এত বানর করছিস নাকি? হ্যাঁ
ওই খাসি কাজে যে যাস দেরি কইরা তোর বাপের তো আমার কাছে কয়
ওই সোনা মিয়া, ওই ওই হুকটা আমি পাক করে দিই, আমি হুকটা পাক করে দেই, হুকটা পাক করে দেই।
কিপটার কথা তাই তো করে দাও। হ্যাঁ
হ্যাঁ, তিন বেলা যে খাও ডাইল দেয় মন নাই,
কে কমুনাকে বাদ আছে কুঠানি কথা বাতি চাইছন তো ব্যাগখানি হিজড়া।
তো আমার
তুই আমার হিজড়া কস কি নাকি আমি বুঝি না, আমি কি হিজড়া? হ্যাঁ
ঠিক মতো কাজ কাম করে না, এখনো তো কাম করে না। ওর বাপে পয়সা থাকতে তো কাম করে।
এই যে বানরে দুদিন পরে ভিক্ষা করব। এক
হ্যাঁ তো খালি আমার মারে গেলে হ্যাঁ শালে গাইতা গেছে নিগা।
বাদে তোর একটা কাটবো আমি।
ও হ্যাঁ খালাই গেরস্ত।
ওই ওই কি করছা?
কি হইছে?
হ্যাঁ, আমার কামলা কি কইছে?
কেরা কি করছে? কারে এটা গানা নিমাই না, তারপর কোন কিবা করে পাটকাত বাজ দেয় কোন
আমার কামলা ঠেন
রে এই যে
রে বড় গো না মনে কর দেখাছিল এক মুড়া করে।
কামলা লইছি, জমিদার হয়ে গেছে গা। আমার কামলা দেয় 9টা বাজে, এ পর্যন্ত আমার খেতা যায় না। আচ্ছা এখানে যাইয়া নই
কি কালা কাকা আমারে খাবা ধরছাও, কি এনে খাবা ধরছাও?
খেবা ধরছি তখন দেখাল কামলা গনি গে
কি আঙ্গনের কামলা তোমারে কি করছে? হ্যাঁ ব্যাগ কামলাই গেলে এক না বোতাওকে না দন্না কল ছাড়াবো কাকা।
আমারই দলে ছড়াবো। ওই ওই কামলা বাজে করা, বাজে করা। সোনা মিয়ার আমি কামলা লইছি, 9টা বাজে গেছে গা, এ পর্যন্ত যাওয়ার খবর নাই।
কারে নিছাও কাকা? ওই শোনো মেয়ারে, বাহ তোমার ধান কাটা হয়েছে বোঝাও কি?
হ্যাঁ
যে বন্ধু সূর্যের গোয়া তার না নাকবো, এ বন্ধু তো বাইরে বাড়াইবো না।
হ্যাঁ, বাইরে পারাম না, হেরে তো আজকে হাত গাড়ি ছড়াবো।
হ্যাঁ
আমার কাছে পুরাইয়া নিছে 500 টাকা রোজ, তিন বেলা খাবার, তাও ভালো মন্দ খাবার।
500
হ্যাঁ, তাহলে কামলা কটা বাজে? 9টা বাজে। তাহলে সকাল 6টার সময় যাওয়া উচিত না?
9টা ও মনে করো যে খাওয়া রাখ যা দু এক বেলা গাইরা খালি মানে খাইয়া কেবল কামলার দাম দাও।
হ্যাঁ, কামলা নাম দাও।
ওরালে নিয়ম এইটা,
টেহা কামাই তো, কালাসারের টেহা কামাই, তোমাকে নিয়ে কামাই করে থুয়ে দিছি।
ওই যে মিড়াইছাও না, ওই মিড়া নিড়াই কামলা মনে করো দিছে, এইরকম করে এইটা হ্যাঁ নিব।
এবার এবার নিব। এই জন্যই তোর বাড়িতে যাইতেছে আজকে, অন্যকে একটা বোঝাপড়া করবো, তারপরে সেটা আমার কথা।
তুমি যাও আর মনে করো ভাও মুরাই যাবা না, তুমি আবার হ্যাঁ উল্টা হালা দিবে।
ও জমিদার হয়েছে বাবুর ধামরা, ও আমার মধ্যে কামলা দেখায়, আমি ওর কথা কহবো, আমি ওর গেরস্ত।
কামলা দিলেও বুঝছো কি ওর মনে করো যেটা পছন্দ না হবে হেনে মনে করবে কামেতে ভাই আয় আছে আওয়াজ।
তা তোমার খবর কি?
হ্যাঁ আমিও মনে করো সপ্তাহে
ও তুমিও অন্য গালি তাই না?
কাকা দেন বেহান লোকে কেন রাগারাগি করেন না, আপনি যারে কামলা নিচ্ছে হ্যাঁ লোক রাগারাগি করেন না।
তোমারও কামলা নিয়ে দেখছি আমি, তুমি যে কত সরস কামলা ওটা আমার জানা আছে।
তুমি যে খাইবার দাও হুকতালি বাক করে ও কামলা দেওয়া না দেওয়াই ভালো।
ওই ওই হুকটা আমি ভাগ করে দিই, আমি হুকটা পাক করে দেই, হুকটা পাক করে দেই।
কিপটার কথা তাই তো বাক করে দাও। হ্যাঁ
হ্যাঁ, তিন বেলা যে খাও ডাইল দেয় মন নাই।
হ্যাঁ তোমার বাদে যে হুকতালি রান্না খিলাও তোমার বাদে কামলা যাইব না।
ওই ওই কামলার বাচ্চা, ওই তুই না তোর চাষিরে কইছিলি যে চাষি মুখে স্বাদ নাই কে একটু রূপটানি রাখতে দেন, তুই কইছিলি না?
হ্যাঁ কি ওই না খাও জানা হোসাও জানা, সেই জন্য কামলা তোমার বাদে দেয় না, বোঝো না?
এবারে এই জন্যই তো কামলা দেখাও, আর আমরা কামলা নইয়া খাই, বোঝো নাই?
ঠিক আছে,
বেশি জমিদারি দেখাও তোকে।
তুমি উপরেও কালা নিচেও কালা, শালা কালার বাচ্চা কালা জানি হুনকার তোরে কামলা দেওয়া সাই মানুষের বাচ্চা কামলা দেওয়া হয়।
দেখছে আমার রান্না বাড়ি সব শেষ, বাড়ির কাজ কাম ঝাড় ঝাঁটা থালা বাসন ধোয়া সব শেষ, অহরও উঠে নাই। এই যে কালাসার কাকার কামলা যে দিব কইছে অহন তোরে উঠে নাই, কুয়াশাও ভাঙ্গা নাই, বানরে ঘুম থেকে উঠে নাই, কাজেও যায় না। তরকারিটা থাক চুলার পুর হইতে থাক, বানর রে আগে ঘুম থেকে উঠে আনি। ঘুম থেকে গেছে উঠবো না,
এই উঠাছি।
মনটাই কইতেছে টানা নিয়ে আই. 500 টাকা রোজ কামলা, মানুষে কি তোমার মাগনা টেহা দিব?
ওই ডানা ধরে টান ধরে ডানা যদি সিরা দা কাম করবি তোরা দা শালি জানি করে থাপুর কাম করবি আমি।
তুমি থাপ্পড় দিতে পারবা। এই যে বেলা উঠে গেছে, কোন সময় কাজে যাইবা?
কুয়াশা ছাড়ছে না, রোদ উঠছে কি ওই রোদ উঠছে ভাই, আর তুই হইয়া থেকে যাই।
কনে হইবা, কনে হইবা?
আরে কুয়াশা না ছেলে আমি কাম করে আনি বুঝো না, জারের মধ্যে কাম করবো একটা করে ধানের মধ্যে ফেস দেয় আর মনে করে কুয়াশা ছিটটা ছিটটা গতর গ ভিজা থাকে বুঝো নাই।
তাই নাকি?
হ্যাঁ
তো তোমার আর কাজ করন লাগবো না, কাপড় চুরি পইরা ঘরে হইয়া থাকো, আমি যাই কাজ করি।
ওই খাচ্ছি তুই যদি এই করতি তাহলে আমার আগে গুলি দেখে, তাহলে আমি ঘরের মধ্যে বসে থাকলাম, তুই যে কামলা দিচ্ছি শালার শালি জানি করে তুই কামলা দিবি।
তাই নাকি? এতই শখ, বড় দিয়ে কামাই করায় ভাত গিলবা, তোমার গিলামো ভাত আমি।
ওই আমি কি তাই কইছি? হ্যাঁ
তাই কইবা না কি কইবা তুমি? তোমার কথাই তো বোঝা যায়।
হাই রে আটটুকু বেলা ওই গুগি রোদ বাউডু ভালো করে উঠু হক তো এগুলো আবার তো যাই কুয়াশার মধ্যে আমি ধান কাটাই না বুঝছ নাই।
এমনি কামলা দিলে কেউ তোমার কামলা দিব না।
না নিল না নিল আমি কামলাই দিব না।
500 টাকা বলদের ফুটকি দেয়া পড়ে না, যে বেলা উঠলে যাইবা, মানুষে তোমার কাজ করায় টাকা দিব।
চিন্তা করছা মনে কয় এই কালা সাম্বান আর বান তা ওই নাগে বাপ নাগে আমার কাম করতো।
কই যাও, কই যাও? ভাত তরকারি সব রান্না হইছে, এখন খাইবা, খায় কাজে যাইবা। চালু কইরা গামছার মাঝে যাইতেছো, চালু কইরা আইবা।
গামছা নিয়ে আহি
বানর প্রত্যেকটা দিন এই বেলা না উঠলে এই কাজে যাইবো না। কি হইছে?
বানর মনে করছিস না, এত বানর করছিস নাকি? হ্যাঁ
ওই খাসি কাজে যে যাস দেরি কইরা, তোর বাপের তো আমার কথা এক হয়।
ওই সোনা মিয়া,
শালি মনে করে মাথার নাকি।
এই কামলার বাচ্চা কামলা, তোর তো যেই জন্য জীবন ভরে তোকে কামলা দেখা না গো।
হ্যাঁ এই গাইবারন কিসের দিকে?
গাইল বারলে তোমার সুম্মা দিব। হ্যাঁ খাও কামলা বেশি হ্যাঁ 9টা পর্যন্ত বিছনাই থাকো তাই না?
বেলা কুয়াশা কুয়াশা ছাড়বো, রোদ ভালো করে টন ভাবে উঠবো, তার বাদে খেতে যায়, তার বাদে ধান কাটবো।
হ্যাঁ হ্যাঁ তোমার না কোনো ওই চুক্তি আসাল্লা,
আপনার লগে এই পর্বতের সময় যে ঠেলা গেছি গা কাপড় সব ভিজাই নই তাই না?
তোমার না কোনো ওই চুক্তি আসাল্লা যে কমসুম কুয়াশা ছাড়বো কমসুম খেতে যাবা।
ও তো আমি কুয়াশা ছাড়লে পারতাম, এর আগে যাম না।
কেরা এই কালকে করে যদি তুই বাগরে কাম করো তোর নাগাল কামলা আমি রাখবো না, আর 15 দিনের টেহা আমার বদল দিয়াবি।
ওই অ্যাডভান্স দিয়েছিলাম যে হেলে 15 দিনের মধ্যে কাম করছি, কয়দিন?
হ্যাঁ 5টা কয়দিন করছা?
13 দিন কাম করছি, আর 2 দিন করলে পরে শোধ হবো।
13 দিন করছে না? 2 দিন, ওই 2 দিন করে নু, 2 দিন করে নু।
করবো নি যাই না আপনার কেতাছি।
হ্যাঁ নু নু যাই আইসু গালা দিতে কোথায় দিব এখন, এখন খাই নাই ও।
এই এই হুম মন্দির গেরস্ত কামলার গারান যাও কিসের নিয়ে?
এই কারে কারে গাইল মানুষ, কারে গাইল মানুষ, এই এলাকার মধ্যে আমি বড় গৃহস্থ, আমার গাইল মানুষ।
হ্যাঁ আরে বড় গেরস্ত সাথে গাছ উঠছাও
গাছ আর কাছে পাশে দাও, কাছে পাশে দাও।
চাপা এখনো কমবো না,
শালি তো আরো কত আরো বেশি বোধ কাছে নিয়ে আয়
কাছে দিমু না, পারলে যাই নিয়া হোগা।
এই যে একটা কাম করবা, সকালবেলা তো হইয়া থাকবো না, আর মোহের মধ্যে পানি ঢেলে দিবে,
খাসি জানি খনকার পানি ঢাইলা দিমু। হ্যাঁ
কেরামের মধ্যে বান্ডিল ও তাহলে আমার বড় যুক্তি দিতেছেন, আমার বিছানার মধ্যে পানি ঢালবো।
তোর মোহের মধ্যে পানি ঢেলে দেবো, পানি ঢেলে দেবো।
আমি যে কি করব জানেন, আপনার বিছানার মধ্যে মুইতা দিব।
কি করবা? কোন সমুদ্রটা এই 9টার সময় উঠলে মুতা হবা, আর আমি কত সকাল উঠি জানো কি তুমি? নো খেতে কামলার বাচ্চা কামলা কামলা দেখাও, এই জন্যই তো তোকে জুই রাখে না,
এই যে কামলার বাস্তা কামলা করবেন না, হুম মন্দির গেরস্ত তানি কোন কাজ
তোকে জুই রাখে না কি সে যে ব্যবহারের দিকে তুমি কোনো খারাপ ব্যবহার করো।
ব্যবহারের নিকে উজিরে না।
এই যে কামলার বাচ্চা কামলা কয় না, আমার শ্বশুরে কামলা ছিল না, হ্যাঁ ছিল জমিদার, সারা জীবন বয়ে বয়ে খাইছে, জমি জমা বিক্রি করে এই যে মরছে, এখন আমাকে ফকির বানাই দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, ঠিকই আছে, যে বা বলা হারে নাকি ঠিক মতো কাজ কাম করে না, এখনো তো কাম করে না, আর বাপে পয়সা থাকলে তো কাম করে না।
এই যে এই বানারে দুই দিন পরে ভিক্ষা করবো। এক
হ্যাঁ তো খালি আমার মারে করে, হ্যাঁ শালিয়ে গাইতা গিয়ে দিকে
বানর তোর একটা কাটবো আমি।
শালিয়ে দেখি বা রাখাড়া মনে হয় ওই দিবান গেরস্ত নাকি আমার কাম করবেন নিকে যাবো দেখাছি দে।
বানর তোর কপাল ভালো যাবে, গৃহস্থের বউ হয় না, গৃহস্থের বউ হইলে তোর জাত করতাম।
ওই কালা ভাড়ার মহিলা বাড়া তোমার গোবর ফালাইতে পারে, তোমার ডেট ফেল বানিয়ে আলে তো তোমার মান্দা বাতিল করে আলে তোর শালি জানি কোন
এটা হলো আরেক কথা কই যায়, তোমার জামাই রে দুদিন কাম করে একবার গাড় ধরে বেতন বাই করে দেবো, আর তোমার জামাই জীবন কামলানো না।
তাও ভালো আছে, তুই তোর মতো আইসা কাম।
তোমার নাগাল হুমুদের গেরস্ত আমার কামলাই দেব না, আমি অন্য গেরস্তের কামলাই দেব।
আয় আয় আয়, দুই দিন কইরা নু।
আমি মিলাই নেবো যে বেলা 10টার সময় যাবো, বেলা 4টা পর্যন্ত কাম করবো।
ও বিড়াইতি করা তো 500 টাকা, তিন বেলা খাবার তেল তালা করে দাও লাগবো, ঠিকই তাই।
যান আরে কামলা করে খাবার দাম রে গেরস্ত।
আয়
যাও চালু কইরা। খালি জামাই দেখে কিছু কহারি না, বানর জানি কনকার কথাই কথাই লাগতে পারবো গুতামো।
মাইসের খেত কাইডে ফেলতে দিছে, আমার এক পাহি জায়গার মধ্যে খেত, ও 15 দিন ধরে 13 দিন ধরে কাটতাছে, এ পুতুরি ধান ফুরায় না, তারপরও কাম করে খান লাগবো।
কি কাকা কই যান?
বাইতে যাইতাছি, বাইতে কোনো খেতে যাবে ঢুকা।
খেতে যাবেন? এই সোনা মিয়ারে আপনি কামলা নিছেন?
হ্যাঁ তে কামলা নিছে।
হায় আল্লাহ, আপনারে আমি কি কমু
কে আমার কামলা না, আমার জুলুম করছে
মনে নাই? আঙ্গের খেতের একবারে সব ধান শেষ করে দিয়েছে, ধান কাটবো তো দূরের কথা, মলম দিয়ে থেকে গেছে।
কি করছিল?
আপনি তো জানেন না আমার বাপের একবারে সব সর্বনাশ করে দিয়ে থেকে গেছে। ওরা নিয়েন না আপনি, ওরা বাদ দিয়ে দেন, অন্য কামলা দেখেন।
তার মানে তোমাদেরও কাম করছে, মানে ধান কাইডা ধানের মধ্যে মলম দিছে।
হ্যাঁ, গয়রাগড়ি করছে, ধানগুলো সব শেষ করে দিছে।
কি রে দুর্নাম তো ভালোই ছড়াই রইছে।
কি কেরা
আমার বাড়িতে 10টার পরে কামলা দিবার যাস, মাইসের বাড়িতে যায় ধানের মধ্যে হইয়া মলম দেশ।
এই
আপনার বাড়িতে 10টার পরে গেছে, আমার বাড়িতে দুপুরে খাবার দাবার শেষ করে তারপরে গেছে।
এই যে তো কটা বাজে
এই শরীর গুতায় টানছে
ছেলে কোথায় টানছে, ও মাইসের মেয়েরে দেখলি খালি মারবা বন্ধ করে, তাই না?
না, মারবার মন্দির মানে কাম করে মারুই না তো মারবো না, গগু কিন্তু খতরে মধু বরে চাটমু
নিজে এই যে নিজের দোষ যে নিজে গাড়ি নেস না, এটি তোর উপর রাখবে।
কেরা নিজের দোষ নিজে করে না, কলার ধরে কথা সব কথা কবে না।
এই যে মাইসের যে ধান নষ্ট করছা, আরে বাবারে তোরে
ঘেরে ওইখান থেকে কল ঘাসে গলি না, এটা কথা কই।
কও
এই যে সেরিটা কইলে আপনি বিশ্বাস হয়?
বিশ্বাস হবো না কেউ কি মিছা কথা কব? হ্যাঁ
এই সেরির নগে একটা গরুর পাইকারের নগে ভাব আছে। আমি ওকে কামলা দিছি, আমি আপনাকে মিলাইছে যে আমার নাকি 300 টাকা দিবি, তুই আমার জামানে তাই কর।
এরাই করছে গরুর পাইকার নিয়ে ওই ধান আমি কাটতাছি না, সেই ধানের মধ্যে সমানে গরিব আছে দুইজনে।
হ্যাঁ সি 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 আলেক ভাই মেয়া, তুমি তো তোমার কথা তো ভালোই শুনছিলাম, তুমি মিথ্যা কথা কয় আমার
এই কামলা তোর এগুলা কবার কইছি। আরে আরে ও মিথ্যা কথা বলতেছে, আমি বলছি।
কেরা কেরা মিশা কথা কয়, কাপড় সাপড় উয়াইলে হালা কি দুর্নীতি জানি কোনকার।
খালি খালি তোমার বাপের নাকি দেখো, আলেক বাইরে তো কম যে মেয়েটা এখনো সময় আছে বিয়াতে দাও, গরুর পাইকার নাকি হোস
হ্যাঁ
আরে
নষ্ট করে না।
হ্যাঁ,
আরে কাকা আপনি ওর কথা বিশ্বাস করেন?
সি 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 সি
কামলার কথা যদি বিশ্বাস না করেন তাহলে গেরস্তগিরি করে খাওয়াবেন না আপনারা।
ঠিকই কইছে, ঠিকই কইছে, তুইও ঠিক কথা কইছে।
কামলা সত্য কথা কয় আর কামলা খারাপ।
যে ধান কাটে হে কি কোনদিন মলম দেয়, অন্য কেউ মলম দিলে বিশ্বাস হয়।
আমি না এদিকে কুইরা সকালে খালি কুয়াশা নিকে ডরে খালি বেলা করে কামে যাই নে কাকা শালি জানি কনকার।
হ্যাঁ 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 নু নু।
কনে গেল? ঘরে কেন হুইয়াই রয়েছে না? একটু পরে মনে হয় যে সাঙ্গারি দিয়া উষা করে আনন্দ লাগবো।
কি হয়েছে? দাঁড়াই না গেছে ওকে সকালে সকালে।
ডাকতাছি তোমারে দইরা একটা চুমা দিব, হেলেগে তোমারে ডাকতাছি, বুঝো নাই?
কি রকম সকালে সকালে বেলায় তো উঠে নাই, তুই আমার
বেলা উঠে নাই ওই বানর কয়টা বাজে দেখো, দেখছো কি ঘড়ি দেখছো?
কটা বাজে জানলে তো?
হ্যাঁ জানবা কিবা কইরা হিজড়ারা গান গাই হেনে যায় বানর, তুই মরে থাকো।
হিজড়ারা ভালো গান গাইছে রাতে, সেরকম বিচার গান।
হ্যাঁ নিজে এক হিজড়া আর এক হিজড়ার বুগলে যায়, শরম থাকা তো উচিত।
এই আমার হিজড়া কবি না কিন্তু, তো আমার
হ্যাঁ কে কমুনাকে বাদ আছে কোঠানি কথা বাতি চাইছন তো ব্যাগখানি হিজড়া।
তুই আমার হিজড়া কস কি নাকি আমি বুঝি না, আমি কি হিজড়া? হ্যাঁ
হিজড়া কমুনা কি কমু, হিজড়া কমুনা কি কমু হেডা কও। কালাসান খেতে যায় কামলা নিয়ে দান মান কাইটা বান বাইতে নিয়ে সিদ্ধ করতাছে, আর আমার দান অমনি পড়ে রয়েছে, যদি মানুষে কাইটা নিয়ে যায়।
ওই ওই কালাসান কামলা পাইতাছে, কামলা লইতাছে, খেত কাটতাইছে, আমি কামলা পাইও নাই, খেতে কামলা নইও নাই। এটা
তুমি কামলা পাবা কিবা কইরা? তুমি হিজড়া গান গায় হেনে যাও, বেলা গান হয় হেনে যাও, তারপরে যাইয়া গান হয় হেনে যাও, তুমি গানের পিছে দৌড় পারো, তুমি কামলার পিছে দৌড় পারো যে কামলা পাবা।
গান ভালোবাসি, গান দেখবার যাই, কামলা পাই নাই কামলা।
আগে হইলো কাম, তারপরে হইলো গান।
তুই যা, তুই যা, তুই খেত কাট যা, তুই কাট যা।
হ্যাঁ আমি কাটবো, তোর মতো বাতারের হাত তো দরকার নাই, তোর মতো বাতারের সাইরা দিয়া যায় কামলা দিয়া কামু, সমস্যা আছে?
হ যা, দেখছ আমার ছাইরে দে, তোর খেত কাটা লাগবো কে? আমার
তাহলে আমি যদি যাই ক্ষেত কাটি তাহলে তোমার মতো বাতারে কি রূপ চেহারা দেখে থাকবো?
দেখছে আমার ভাত খাবি, কাপড় চোপড় পরবি, আমার বাড়িতে থাকবি, ধান টান কাটতি, তোর সমস্যা না কোনি। হ্যাঁ নুজাই কাছে নিয়ে দুইজনে, ওই না দুইজনে,
ও তোমার বাড়িতে থাকি হে খোরা দিতেছ, থাকো থাকো, আমি জায়গা অন্য একটা বাতা ধরে জায়গা, তাহলে বানো তুই যা তবি।
না না দুইজনে কেটে গায় তুই
দুইজনে কেটা কাটবো? আগে খেতে যাইয়া দেহ যে কামলা কত কইরা নিচ্ছে, মিটাইয়া পরে যায় খেতে।
ওটার বেলায় আসা তুমি ঢুকা, তুই এটা কামলা চাবার পারো না। হ্যাঁ
আমি কামলা চামুকে, আমি কামলা চামু, তুমি যাই রাত বিরাতে গান গান গাবা যাবা।
কালা চালা বউ চাই না কামলা, আমি দেখি নাই
কালাসানের বউ বাড়িতে থেকে বাইরে না, বানর ব্যাখ্যা আমি তো আমার করন লাগে, আমারও ঘরে যায়, করে যাবো, খেতে যাবো।
কালা চালা কোন যাবো? ও ধান কাটবার লিগা?
হ্যাঁ
হ্যাঁ বাচ্চা পাঠাই দিস তালি।
পাঠাই দিব না, গরাসের মধ্যে দিব বাদ।
এ যাহো, এক পাহি জায়গা 13 দিন কাটছাও, 13 দিন কাটছাও, এখনো মনে হয় আরো 10 দিন মান লাগবে তোমার।
আপনি তো খালি প্যাক প্যাক করেন, এক পাইতে কামলা নাগে করে জানেন কি?
সাতটা লাগে, সাতটা।
আর আপনাদের কি এক পাহি? আপনি তো মিশা কথা কবেন, ডা মিশা কথা বলেন গেরস্ত মানুষ হইয়া।
এক পাহি নয় সব পাহি আছে। তুমি 13 দিন কাটছাও, এখনো আরো 5-7 দিন লাগবে তোমার।
কত কত গেরস্ত স্বভাব তেড়ি খারাপ, মানে জায়গা হইলে 25 ডিসিম কয়া থাই 21 ডিসিম কামলা কাছে। আবার কত কত মাসে আল বাইতি জায়গা হইলে 40 ডিসিম কয় আমার না 35। ভাই আপনি আল বাইছেন 35 ডিসিম জায়গা, হে এত দাম চান কিসের নিকে?
এখন তোর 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 কথার পরিপ্রেক্ষিতে এখন আমার এই ক্ষেত বেচালা লাগবো।
হ্যাঁ হ্যাঁ স্বভাব ভালো করেন।
ওই যে কাট, ওই যে কাট, এমন শুরু কর।
হ্যাঁ 35 ডিসিম এখনো এক পাহি জায়গা 7 দিন ধরে কাটতাছি, এখনো বাদ রয়েছে তাই না?
13 দিন কাটছা, 13 দিন, আরো মনে হয় যে 7 দিন লাগবো তোমার।
আরো দুই আর 3 দিন কাটবো তারপর ফুরাবো।
আজকে শেষ দিবি, আজকে শেষ দিবি।
জায়গা মানে এনেছে 50 ডিসিম জায়গা কয় এক পাহি, মিশা কথা তোমার জায়গা পাই না তাই না?
গাড়া নিতে মারবো না, এই যে তোমরা খাবার নিয়ে নাহি।
হ্যাঁ কাটমুই না যা।
ওই হাই রে রাগ করস কে?
এই যে কুয়াশার মধ্যে তো এই যে দেখেন আপনার বাপে তো জানার মধ্যে কিরকম কুয়াশা দিতেছেন, এর মধ্যে ধান কাটতে যাবো একদম এর মধ্যে ভিজা দাম গা।
আরে কুয়াশা তো থাকবই রে বাবা, বোঝে না কিসে রে?
কাপড় চোপড় কি আমি দিয়ে দিলাম?
হ্যাঁ কুয়াশা থাকবে তাতে কাম করো না, সুন্দর করে কাটো। দুপুরে খাবার নিয়ে আমো না বাচ্চাতে খাবি?
আপনাকে মনে চাইলে খাবার নিয়ে না নিয়ে এলে না চাইয়ে বাজানো লাগবো না, আমি যাই খাই আমনি।
না বাচ্চাতে খাবি নাহি? আজকে আজকে কাইটা শেষ দিবি, কথা মনে রাখলাম। আজকের দিনের মধ্যে তোর আজকের পরে তোর কামলা রাখবো না।
আজকের পর থেকে আপনার নাগাল হুমন্দির নাগাল গেরস্ত, হ্যাঁ আপনার নাগাল হুমন্দির তাতে গেরস্ত কাম আর করবো না। হুমন্দির গেরস্ত জায়গা হইলো 50 ডিসিম কয় কামলা কাছে কয় হ্যাঁ মাত্র এক পাহি
তোরে আজকে আমার নামে দুর্নাম করে আমার কামলার কাছে।
কামলা মারি গেরস্ত, হ্যাঁ খালা গেরস্ত।
হ্যাঁ হ্যাঁ গাড়টা ধরে না গাড় রাখছে। ওই ওই কি করছা?
কি হইছে? কেরা কি কইছে?
হ্যাঁ আমার কামলা কি কইছে?
কারে কি কইছি ভাই?
আমার কামলা ঠেন কি কইছে?
কি কইছে আপনি কোন?
কি কইছে তুই জানোস না?
আমার তো মন নাই কি কইছি, কি দুনাম করছি?
হ্যাঁ কি দুর্নাম করছা? হ্যাঁ আমি বলে খাবার দেই না, ওরে বলে ঠিক মতো টেহা দেই না, এনে কইছা কে?
হ্যাঁ আপনি আমার নাকি যা করছেন আমি তাই কইছি, এর কাছে আমি দুনাম কই নাই।
তোনে তাই করছি, তুই আমার কামলা ঠেন দুর্নাম করছা কে তা?
হ্যাঁ হ্যাঁ রে ভাই, আপনি যেবা খাবার দিয়েছেন এবার দুনাম কইবা কম না।
হ্যাঁ হ্যাঁ তোরে গরুর মাংস দিয়ে বাদ দিলাম এর আগে।
আমি গরুর মাংস একদিন দিছিলেন না, আপনার বাড়িতে যদি কামলা দেয়, আমি যদি কামলা দিই আরো কামলা যদি হোস করে ভাই ওই বাড়িতে তো আমার কামলা চিতেছে, ও বাইরে খাবার কি বা কি দেয় ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
আমি কইলাম যে ভাই এই ভাই খাবার দিছিল 7 দিনকার আলু ভর্তা, তারপর দিল এই যে মরিচ ভর্তা, নান বানান হুটকি মাছ এনে দিছিল খাবার নিয়ে।
হাঁস কামলা দিয়েছে গেরস্ত নামে দুর্নাম করস তাই না?
ভাই যা খাবার দিন তাই তো কইছি, 2 নম্বর
চাপ্পুটা দাঁত খয়ার আমাকে বারে বুঝাস 32টা মন রাখিস বেদব কনকার জানি।
তাই নাকি? ও কামলা করে নর্মাল খাবার দেবেন না, কইলে বারে দোষ হয়ে যাবো গা।
নর্মাল খাবার দিছি নাকি? হ্যাঁ নর্মাল খাবার দিছি না? হ্যাঁ
কামলারা আপনার বাড়িতে 12 মাসই খাবার না, দুই একদিন কামলা নেবেন ভালো মন্দ খাবার দিবেন, আর কামলা করে 2 নম্বর খাবার দেন কিসের নিকে?
হাসিল কনকার জানি খাস কামলা বেইছে বড় বড় কথা কষা পড় তাই না?
ফাজিল আমি তুই। হ্যাঁ কামলা বড় বড় কথা
বড় বড় কথা কবি না, না কই দিলাম। আর আমার খেতে আসবে তুই যাবি না, না করলাম।
আপনারা কোনদিন কামলাই দিব না।
কামলা দিবি না দিবি না ভালো কথা, কিন্তু আমার কামলার বলে দেয় না।
ও হ্যাঁ
যদি একটা পাইজলামি করস তুই মনে রাখিস সোনা মিয়া, তোর গালার রক ছিড়ালাম ওটাই না মনে রাখিস।
আচ্ছা ছিলেননি।
শালা কোনকার জানি। হ্যাঁ মাইসে না কামলা দিছ এবারে 12 দিন না 14 দিন ধরে কাটা দেয় খেত, আমার খেত কাটা হয় না।
আচ্ছা হ্যাঁ এখন 12 দিন ধরে গাড়ি আর 14 দিন ধরে গাড়ি ভাই আপনি আস্তে আস্তে কাটবেন, কারণ গেরস্তর খেত এলে এক পাহি আমি জায়গা হইলে দেখি 50 ডিসিম, তাহলে আবার ওই 15 ডিসিম কাটতে আবার 3 দিন বেশি লাগে না।
তুই আর একদিন আমার কামলা নেবে ফা পাতলা পারবি, তোর খবর সারালাম মনে রাখিস।
হ্যাঁ যান পারবেন না, যান খাবার দিবে দেড় বেলারই খাবার দিবে, কারণ কামলা গনে আলাপ করবো না, কামলা গনে পিরিত করবো না। হ্যাঁ হালা নাকি কথা কই আর গলায় হুকে গেছে এই আডিটা কাইটে পানি খেয়ে এসেছি মানে শালাই আইয়া নিয়ে বাটি বেসলা গিরস্ত নাকি বাটি বেসলা হালা গনে পেসলা বাটি হইতি জানছে শালা গিরস্ত গো কামলা ন কামলা করে খাবার দিবা হার না, আবার দুর্নাম করছি দিকে আরে দুঃখ পাইছাও। যাই মজনু করতে থেকে পানি খেয়ে আসি।
কামলাই পাওয়া যায় না, কোনে কামলা পাবেন আপনি বুঝেন না?
কি করবো, পাগল হয়ে গেলাম।
কামলা পাওয়া যায় না তখন। এই কেনা শুনা কামলা না?
হ্যাঁ
না কার কাম করতেছ?
ওই যে কালাসানের
কালাসানে কাম করতেছ। কয়টার সময় খেতে গেছিস কে?
9টার সময় গেছি খেতে, আর নিচে 11টা বাজে একটু পানি খাবার নিয়ে গেলাম।
অন কয়টা বাজে? কয়টা বাজে? 9টার সময় খেতে গেছ, 9:30, 9টা 19 বাজে, 19 মিনিট ধরে খেতে দে, আবার পানি খাবার এস।
হ্যাঁ একজনের লোক কথা কইতে গেরস্তের কথা কইতে পানি জানে গেছে কেন, পানি খাবার
টেয়াটা কি তোর হতা গোষ্ঠী কামাই করে থাকে নাকি রাস্তা পেতে?
টিয়াটা কি আপনি দিয়ে হেন, আপনি টিয়া দেন।
হ্যাঁ আব্বা যে কামলা নিছাল পাট খেত কাটপা নিকে, পাট খেত কি করে খেয়েছ তুই?
হ্যাঁ পাট খাত বাদ দিছি, গুড়া গোনা কাটছি আলাদা, বড় গোনা কাটছি আলাদা।
হ্যাঁ কিবা করে বাদ দিছ? বাদ দিবার না কি গুড়া আর বড়টাই একসাথে কাটে?
হাই রে ভাই ছোট
হ্যাঁ আপনি কি কোন, আপনি কি রাস্তারে কোন এটা গানা নিমাই তারপর কোন কিবা করে পাট খেত বাদ দেয় কোন রে?
রে এই যে এই যে
বড় গোনা মনে কর কাটছিল এক মুড়া করে, আর বাস দিছে আরেকখানে, আমার তো ঠিক আছে, আপনি কি করেন?
হ্যাঁ ও মানে কানা সুম সবটি একসাথে কাটছ, আড়ি বান্ধা সুম ছোটটা আলাদা বানছ, বড়টা আলাদা বানছ।
এই এই মাসে পাট বাজ দেয় কিবা করে, তুই কি দেওয়া শিখছে? হ্যাঁ তোর বাবা শিখায় নাই না?
আমারে গেরস্তে দেবো করে হিগা দিছে, আমি হোক কাটছি
এই বেটা এই আব্বা কি করে তোরে কাটতে গেছাল?
তুমি করে কাটবে দিছে
হ্যাঁ তোরে কইছে যে তুই হলো পাটি একটু বাঁশ দিয়ে কাটিস, তুই ব্যাগটি কাটে তারপর তুই আলাদা বাঁশ দিছ, তোরে কি হইলো? হ্যাঁ তুই কত হাজার টাকার পাট নষ্ট করছ?
কই আদে না গোনা যে ছোট গোনা আগে কাটবি বড় গোনা কাটিস না।
আর শুনেন এই সমস্ত হুমন্দিরা বালা না, যে সমস্ত হুমন্দিরা ওরে কামলা নাই, ওরে যে হুমন্দিরা কামলা নাই না হেরা বালা।
কি করা যাবে?
9টার সময় কালাসানে খেতে গেছে, 9টা 19 বাজে, 19 মিনিটে কয় আড়ি দানি কাটছে বোন?
ধান ইমান কাটে নাই খেতে দিলে।
ও পানি খাবার স্যার গলায় পানি রুটি খাইছে তো? হ্যাঁ পানি ব্যবসা এ পড়ছে কাম চুরির লক্ষণ।
হ্যাঁ আরে পানি খাবা নি কেমন না, গলা হুকাইছে। গেরস্ত নিয়ে কথা কইছে একবার, তারপর আবার মতি নেছিল, হ্যাঁ নিয়ে কথা কইছে একবার, দুইজনের কথা কইছে কি তোমারা
মানে ক্ষেতের বুগলে নিয়ে যদি তোকে একটা বক্স ঘুরে দেন, তো বক্সের মধ্যে গান গাইতে, তাহলে আর তোর কাম করো না তো না না। হ্যাঁ, তোমার বোনের জামাই আইলো আর হেঙ্গারের নগে কথা কইয়া তুমি কামের গোষ্ঠীটা মারলা।
না। কারা কামের গোষ্ঠী মরলো?
হ্যাঁ,
গেরস্ত তো কামের গোষ্ঠী মারছে, আমি মারছি।
পানি খাবার কাটবে তো যাস।
আর কামলার গোষ্ঠীরা কামলা দেয় জীবন ভরে খাবো, পেশাল বাদ দাও সেন। ওকে কামলা তুই কি কামলা দেখাবি কালকে আমারে?
আরে না না, ওই যে খেতে দাম রয়েছে না কাটবো না,
হ্যাঁ কি করবি? ও কালাসানে দিবি?
ওই এক পাই কাটতাছে আজকে 13 দিন কালাসান করলো বাজারে, আবার
পাইছে না।
আরো 4 দিন কাটবো।
আর 4 দিন নাকবো।
হ্যাঁ বোধহয় গেরস্ত এটা পাইছে।
খুব ভালো।
গেরস্ত এত চোর আমি তো জানছিলাম না, কারণ 50 ডিসিমেল জায়গার কথা কয় এক পাহি, মানে পাগল মানুষ তো, সোজা মানুষের বাড়িতে মানুষের গদা পাশি দেয়।
হুম হুম, তুই পাগল,
তুই তুই পাগল,
পাগলের কথা, পাগলের কথা তো কই না, মানে সোজা মানুষের কথা কইছে, সোজা মানুষ পেলে এবার মানুষের তো গদা বাস দেয়।
পাগল হলে তো কোনো তেল কাম তারে।
তুই তুই সোজা।
তুমি তো সুদা,
হ্যাঁ
মন্দির হালারা
তোমার গায়ের রক পায়ের রক খুদ দেবে।
চালাকের বেলায় তো খাও।
তোমরা তোমার গেরস্ত, আমি তো হেইবা কামলাই হইছি, তোমরা কি মনে করছাও?
হ্যাঁ না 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 দিকে কামলা না না না
আও।
আমার নাল কামলা তোমাকে নন না বলে, তোমরা পরে
তোমার না কামলা আমরা নিমু না।
তোমাকে নাল গেরস্ত আমার খাবারও দেবো না, হালারা খালি দেয় ভর্তা ভাত।